ওখানে তুমি কি করতেছো?
আমি এটাতে পড়বো।
দাদা এখন পড়তে বসছে না, তুমি টেবিলের উপর উঠেছো কেন?
না দাদা বিছনায় যাক, আমি এইটাতে পড়বো।
না না না, তুমি বিছানায় আসো, দাদাকে পড়তে দাও।
না দাদা বিছনায় যাক, তোমার কি তাইলে দাদা বিছানায় যাইলে আমি এটা আমার অনেক পড়তে হবে।
কি পড়তে হবে তোমার? তুমি বিছানায় পড়ো, আম্মু তোমাকে পড়াবে, দাদাকে ডিস্টার্ব করো না।
না না, ডিস্টার্ব করবো, তুমি যাও এইখান থেকে।
তুমি সব সময় দাদার পড়ার সময় তুমি ডিস্টার্ব করো কেন?
তুমি তুমি পারো না, আমি এনে বসলে কি আর আমি এনে পড়বো, তুমি আমি পড়বো, তোমার কি তাইলে?
আমার কিছু না, তুমি তাড়াতাড়ি নিচে আসো।
না নিচে আমি কোনোদিনই আসবো না।
আনাপ, আওসাফকে নিচে আসতে বলো, আওসাফকে বলো বিছানায় পড়তে। আওসাফ বাবু, আওসাফ বাবু বিছানায় আসো,
না না যাবো না, না
আসো বিছানায় আসো।
না
দাদা মারবে, দাদা মার দিবে।
না।
তুমি সব সময় দাদা যখন পড়তে বসে তখন ডিস্টার্ব করো কেন? নামো, দাদা নামবা না, দাদা এখন মারবে, আনাপ মার দিবে, দাদা মার দিবে। এই যে শুরু হইতাছে, প্রতিদিন এরকম করো তুমি। যখনই দাদা বিছানায় টেবিলে পড়তে বসে তখন তুমি টেবিলে আসো, যখন দাদা বিছানায় পড়তে বসে তখন তুমি বিছানায় আসো, তোমার তখন বিছানা ভালো লাগে কেন? দাদা মারবে, আইসা পড়ো। হ্যাঁ আসো, তাড়াতাড়ি আসো, আসো বিছানায় আসো।
আসবে না, আমি দাদার সাথে পড়বো।
দাদার কাছে পড়তে হবে না, এখানে আসো।
না দাদার সাথে পড়বো পড়বো।
আনাপ,
না
মানে না, মারামারি করে না, মার দেবো না। তুমি সব সময় এরকম করো কেন? হ্যাঁ আই, তুমি এরকম করো কেন?
না।
আই শোনো, তুমি কেন এরকম করো? হ্যাঁ আবার হাসে, নিজে তো কোনো পড়াই পারে না, আবার দাদার পড়ায় ডিস্টার্ব করে খালি। তুমি পড়া পারো? এই দেখি, আই তুমি পারো পড়া পারো? বলো তো দেখি কি পড়া পারো তুমি? বই তো একদম খাইয়া ফেলছো, ওই যে বই ছিঁড়া একদম খাইয়া ফেলছো। যত বই আইনা দি সবগুলা বই তোমার ছিঁড়া, ওই যে ওখানে কতগুলা বই, ওগুলা সব বই ছিঁড়ে ফেলছো। হ্যাঁ পড়াশোনার নাম নাই, বই ছিঁড়ে একদম কি করছি, সব বই ছিঁড়ে একদম।
A for apple, B Four
B for কি?
dot
B for ball না?
one.
হয়েছে হয়েছে, এখন নিচে নেমে আসো, হয়েছে, অনেক পড়া হয়েছে, আসো। তুমি না গুড বয়, আসো। দাদাকে পড়তে দাও। কি আঁকাইছে দেখি? এটা কে আঁকছে? এটা তো তুমি আঁকছো, এটা তো আনাফ আঁকে নাই, এটা তো তুমি আঁকছো।
না, দাদা আসছে।
দাদা ভাই এত পচা করে আঁকে না, দাদা ভাই আরো সুন্দর করে আঁকে।
না না, দাদা আসছে, আমি আনবো আনবো।
তুমি আঁকবা, ড্রয়িং করবা? তাহলে ওখান থেকে চলে আসো, দাদাকে পড়তে দাও। কি হয়েছে? কান্না করতেছো কেন? কি হয়েছে? আসো এখানে আসো, স্যার আসো, কান্না করে না। কি নিতে চাও বলো, কি নিতে চাও, কি নিতে চাও বলো, কি নিতে চাও? এইভাবে কান্না করলে পরে কি দিতে পারবো আমি জিনিস? কি নিতে চাও বলো, না বললে কিভাবে দিব? বলো কি নিতে চাও? ওটা দাদার গাইড দিয়ে তুমি কি করবো? দাদা পড়তেছে তো। আচ্ছা দে তো, এই আনাপ দাও দেখি কি করে। দাও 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 দেখি কি করে, দাও। হয়েছে, নিয়ে আসো এখন দেখি কি করো। গাইড দিয়া নিয়ে আসো, নিয়ে আসো। গাইড দিয়ে কি করবা? কি করবা? এটার উপরে রাখবা? ওরে বাবা রে, তাহলে তুমি আগে বলো নাই কেন? এটার উপরে রাইখা তুমি এটা ড্রয়িং করতে চাও কেন? আগে বলো নাই। ইস, তাহলে তো তোমার দাদা তোমাকে মারতো না। সরি বাবা, আমি বুঝতে পারি নাই। ঠিক আছে বাবা, সরি বলছি। হয়েছে? অফ করে দিছ? আচ্ছা।